প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমার পাশে বসে বসে আছে হুজুর। হুজুরের নামটা
নাম মোশাররফ হোসেন।
মোশাররফ হোসেন। তিনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের যে ইটা আমি একটু দেখাই আপনাদের, একটু লাইনে থাকেন কই। তো দেখেন তার এই যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সে পেয়েছে, আপনারা দেখতে পাইতেছেন এখানে, একটু লাইটের জন্য হয়তো দেখতে পাইতেছেন না, কিন্তু তার সমস্যা হয়েছে সে কিছু ডাউনলোড করে ছবি এবং ভিডিও দিছে। আপনাদের অনেককে আমি বলছি যারা কন্টেন্ট মনিটাইজেশন বা সোনার হরিণ পেয়েছেন তারা অন্যজনের কোনো ভিডিও বা ছবি আপলোড করবেন না। আর সেই সমস্যার জন্য তাকে দেখেন যে প্রোফাইলে profile is some issue, profile is some issue, এই যে দেখতে পাচ্ছেন নীল লেখাগুলা, হুম তো এই এই যে নীল লেখাটা আমি আপনাদের একটু দেখাইলাম। হ্যাঁ, তো আমার লাইটিংটা একটু সমস্যা হইতেছে, এই জন্য দেখাইতে পারতেছি না, তবে একটু আড়ালভাবে দেখাইলাম। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পেয়েছেন তারা অবশ্যই অবশ্যই অন্যজনের ভিডিও যেগুলো আছে সব ডিলিট করে দিবেন। ডিলিট না করলে আপনি এই জোরের মতো সমস্যা হবে। ওনার কয়েকদিন আর্নিং আসছে কিন্তু আর্নিংটা টোটালি বন্ধ করে দিছে। তো আমি সাজেশন দিলাম এবং কিছু ভিডিও ডিলিট করলাম, কপিরাইট কিছু ভিডিও ডিলিট করলাম। সেগুলো ডিলিট করার পর কিছুটা ই করা হয়েছে। আগে একদম হলুদ ছিল, এখন একটু গাঢ় হলুদ আসছে। তো হুজুরের জন্য দোয়া রইল, কারণ তিনি ভালো ভালো ভিডিও বানায়। হুজুর আপনার নামটা?
হ্যাঁ, সবাই বন্ধুরা কেমন আছেন? আমার নাম হচ্ছে মোশাররফ হোসেন।
আচ্ছা, আপনার আইডিতে কি কি সমস্যা ছিল?
আমার আইডিতে অন্যের ভিডিও বা অন্যের কপি পোস্ট করার কারণে আইডিটা অনেক সমস্যা হয়েছিল। ভাইয়ের সাথে কথা বলে আইডিটা প্রায় সলভ হয়ে গেছে, হয়তো অল্প কিছু বাকি আছে, এটা পরবর্তীতে ঠিক করব। এজন্য আমি আপনাদের বলবো, আপনারা কোনো সময় অন্যের কপি ভিডিও ছাড়বেন না বা কোনো গান লাগায় ভিডিও ছাড়বেন না, শুধু ন্যাচারাল ভিডিও ছাড়বেন, তাহলে আপনাদের মনিটাইজেশন তাড়াতাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
না, আপনার মনিটাইজেশন তো এখন বর্তমানে আর্নিংটা বন্ধ আছে। তো আর্নিংটা ইনশাল্লাহ যতটুকু কাজ করলাম এটা সলভ হয়ে যাবে। আর রাত্রিবেলা যতটুকু আপনার কাজ দিলাম রাত্রিতে বৈশা বৈশা কাজগুলো করবেন। তো আর সবার জন্য দোয়া করেন যে না আইডিটা আপনার আবার সুন্দর হয়ে যায়।
হ্যাঁ বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, মোশাররফ হোসেন এই আইডিটা যেন তাড়াতাড়ি সচল হয়ে যায়, এজন্য সবাই আমার আইডিতে একটু সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন আইডিটা আমি ফিরে পাই।
হুম, আচ্ছা, আমিও ব্যক্তিগত হিসাবে ওনার জন্য দোয়া করি, কারণ হুজুর মানুষ সবসময় আল্লাহ আল্লাহ করে। তো মোশাররফ ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। মোশাররফ ভাইয়ের দেশের বাড়ি কোন জায়গায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে নওগাঁ সাপাহার।
আচ্ছা, পাহাড় আর নওগাঁ মান্দাতে গেছি আমি, বুঝছেন? মান্দাতে এক লোকের বন্ধুর বাসায় গেছিলাম বহুদিন আগে। তো ওখানে ওনারা আমারে রাজহাঁস খাওয়াইছে।
হ্যাঁ, আমাদের এলাকার রাজহাঁসটা ফেমাস।
বুঝছেন? রাজহাঁস অনেক দেখলাম, আমার রাজহাঁস কাটলো, আমার মনে হয় অনেক মাংস হয়েছে। তো নওগাঁর লোক, তাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, মোশাররফ ভাইয়ের আইডিতে যাবেন এবং তার একটা মনে হয় পেজও আছে না?
হ্যাঁ, আমার পেজ আছে একটা।
আচ্ছা, পেজ আছে। তো ওই যে পেজটাও কিন্তু আপনি সেম ভাবেই ডিলিট করে আসতে হইব, অন্যের ভিডিও কপিরাইট ভিডিওগুলো যে ডিলিট করবে। তো ভালোবাসা রইল, হুজুরের আইডিটা যেন ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ, বাই বাই।